একটা মুদি ব্যবসার মধ্যে যতক্ষণ পর্যন্ত আপনি পর্যাপ্ত মালামাল না রাখবেন, প্রত্যেকটা আইটেম না রাখবেন, ততক্ষণ পর্যন্ত আপনার সেই দোকানটিতে বেচা বিক্রি ভালো হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Masud ভ্লগসে আপনাদেরকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে আমরা জানি যে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি বিজনেস হচ্ছে এই মুদি ব্যবসা। অর্থাৎ মুদি ব্যবসাটা এমন একটা ব্যবসা, আপনি যদি একটা ছোট টং দোকান যদি আপনি বাজারের মোড়ে কিংবা যে কোনো একটা পজিশনে যদি আপনি দিতে পারেন, আপনারা যে দোকানটি লক্ষ্য করছেন এটা একটা টং দোকানের মতোই, কিন্তু এত বড় না। তবে এই দোকানটির মধ্যে অর্থাৎ আপনার মুদি মালের মধ্যে যতগুলো আইটেম আছে প্রত্যেকটা আইটেম কিন্তু তার দোকানে রয়েছে, যার জন্য সে প্রচুর পরিমাণে একটা বেচা বিক্রি করতে পারে। এই বেচা বিক্রির মধ্য দিয়েই কিন্তু সে এই যে জায়গাটা সে যেখানে অবস্থান করছে এই জায়গাটা বর্তমানে সে কিনে নিয়েছে। আপনারা বিষয়টা লক্ষ্য করুন যে আসলে একটা মুদি ব্যবসার মধ্যে যদি ভালো বেচা কিনা না হয় তাহলে আপনি কখনোই সেই ব্যবসাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না, এবং আপনার যদি পজিশন না হয় আপনি কখনোই সেই ব্যবসাটা করতে পারবেন না।
চাউল হইলো 5 কেজি। পারে কে তারা অন্য যাও।
অনেকে আছে যে অল্প টাকা দিয়ে ব্যবসা করতে চায়, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আপনার যত অল্প টাকা হোক না কেন, বিশেষ করে সর্বনিম্নে যদি আপনার 1 লক্ষ টাকা হয় তাহলে আপনি পজিশন মোতাবেক একটা ছোট একটা দোকানে যদি নিতে পারেন, সেখানে যদি পান, সিগারেট সহ আদার্স যেগুলো আইটেম আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেম যদি আপনারা রাখেন তাহলে একটা সময় আপনি কল্পনাও করতে পারবেন না সেই দোকানটি থেকে আপনি কি পরিমাণ ইনকাম করতে পারেন। সেজন্য আমি আপনাদেরকে যারা বিশেষ করে অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছেন, আমি সর্বোচ্চভাবে আমার বিশেষ করে ব্যক্তিগতভাবে সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য। যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করার জন্য আগ্রহী আমাকে প্রকাশ করছেন প্রতিনিয়ত, আপনারা কিন্তু এই কমেন্টটা বেশি করতেছেন যে ভাই আমার তো অল্প টাকা, আমি কি ব্যবসাটা করতে পারি। আপনাদের যাদের অল্প টাকা, টাকার অঙ্কটা খুবই কম, তাদের জন্য কিন্তু এই মুদি ব্যবসা একটা ভালো একটা অপরচুনিটি হয়ে দাঁড়াতে পারে। কারণ হচ্ছে আপনারা জানেন যে মুদি ব্যবসা এমন একটা ব্যবসা, আপনি যেখানেই যান না কেন এই দোকানটি কিন্তু অন্তত আপনি দেখতে পাবেন। অন্যান্য ব্যবসার কথা বাদিয়ে দিলাম, অন্যান্য ব্যবসা যেগুলো রয়েছে এগুলোর ব্যাপারেও কিন্তু আমি আলোচনা করেছি আমার এই চ্যানেলের মধ্য দিয়ে, আপনারা অনেকে দেখে থাকবেন। আর হ্যাঁ, এই মুদি ব্যবসার মধ্যে যে ডেকোরেশনের খরচ কিন্তু তেমন বেশি না, আপনি 15-20 হাজার টাকা খরচ করলেই কিন্তু একটা ভালো একটা ডেকোরেশন কিন্তু আপনি করতে পারবেন। আর যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে দোকানের পজিশনটা। যদি দোকানের পজিশন আপনি ঠিক করতে পারেন, আপনাকে কেউ এই ব্যবসা থেকে আটকাতে পারবে না। আর হ্যাঁ, আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা কখনো এই চিন্তাটা করবেন না যে আপনারা ধারে টাকা নিয়ে কিংবা ব্যাংক লেনদেন করে নতুন অবস্থায় আপনি একটা ব্যবসা শুরু করবেন, এটা হবে আপনার মারাত্মক একটা ভুল। সুতরাং আপনারা কখনো ব্যাংক লেনদেন কিংবা ধারে টাকা নিয়ে প্রথম অবস্থায় ব্যবসা শুরু করবেন না। তো যাই হোক, আপনারা যারা নতুন আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো মতামত আমাকে অবশ্যই চ্যানেলের মাধ্যমে জানাবেন। আমাদের কমেন্ট বক্স রয়েছে, আপনাদের মতামতগুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ। অবশ্যই নতুন নতুন ভিডিও আপনারা পাবেন এই চ্যানেলের মাধ্যমে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। ভালো থাকবেন।